নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এ নতুন আরও একটি ব্যস্ততম ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ভিডিওটি শুরু করার আগে আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব, ভিডিওটি শেষ করার আগে সকলে একটা লাইক দিয়ে যাবেন। ওই যে দূরে দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ড কি করছে জানেন তো? ওখানে একটা পাশের ঘরের বাচ্চা ছেলে এসে লিখে দিয়ে গেছিলো মা কালীর একটা ছবি সঙ্গে ওম, তো ওর সেটাকেই মুছতে যাচ্ছে, মুছছে। কেন বলুন তো? কারণ আমরা যেহেতু ওখান দিয়ে চলাফেরা করি, সেটা তো পায়ে লেগে যাবে, সেই জন্য তাড়াহুড়া করে মুছতে গেছে। আজকে সকালবেলা ব্রেকফাস্টে থাকছে হচ্ছে চাউমিন। সকালবেলা ঘুম থেকে উঠেছি কিন্তু অনেক সকালে। আমার ছেলে অর্থাৎ আদিত্য, আমার 5 বছরের একটা সন্তান আছে, তাকে আমি টিউশানে ছেড়ে দিয়ে এসে কিন্তু আজকের ব্লগটি আপনাদের সঙ্গে শুরু করলাম। সকালবেলা আজকে চাউমিন বানাতাম না, বারটি যেহেতু রবিবার, একটু যদি স্পেশাল কোনো কিছু না করি বাচ্চার মনটা তো ভালো থাকবে না। তার সঙ্গে আমার হাজব্যান্ডও ঘরে আছে, তাই ভাবলাম একটু চাউমিন করা যাক। আমরা খুব একটা সকালবেলা ব্রেকফাস্টে কোনো কিছু করি না, একটু মুড়ি খেলেই আমাদের কিন্তু দিনটা সেইভাবে চলে যায়। সকালবেলা চাউমিনটা ওখানে সিদ্ধ করে রেখে দিলাম, কারণ ওর বাবা আবার বললো এখন বানিও না, ঠান্ডা হয়ে যাবে, ছেলেটা আসলে ভালো লাগবে না, ও যখন বাড়িতে আসবে তখন ওকে বানিয়ে দিও। তারই মধ্যে কিন্তু বিছানা কাঁথা পড়েছিল, সেগুলোকেই গোছগাছ আমি করতে এসেছি। আপনারা হয়তো দেখে ভাবছেন একটা বালিশের মধ্যে আর একটা বালিশের কাভার কেন ঢোকালাম। আসলে ভেতরের যে বালিশের কাভারটা সেটা কিন্তু আমার ছিঁড়ে গেছে। অতি মধ্যবিত্ত ঘর তো আমার, আমি কিন্তু খুবই অত্যন্ত একজন মানে কি বলবো মধ্যবিত্ত ঘরের গৃহবধূ, তো আমাকে কিন্তু তালিপট্টি দিয়েই আমার সংসারটা জড়িয়ে রাখতে হয়। অনেক সময় এমনও আছে যে বিছানার চাদর ছিঁড়ে যায়, তার উপর দিয়ে নতুন বিছানার চাদর পাতিয়েও কিন্তু আমার দিনটা চালাতে হয়। যাই বা হোক, চলুন এখানে কিন্তু এই যে চাউমিন করার জন্য সবজিপাতিগুলো কেটে রেখেছি বাঁধাকপি, পেঁয়াজ, বিনস আর হচ্ছে লঙ্কা। তবে লঙ্কাটা আমি এখন দেবো না, সবার আগে বিনসটাকে একটু ভেজে নেব, কারণ এই যে কটা সবজি আমি কেটেছি সবার মধ্যে বিনসটাকেই কিন্তু কাঁচা একটুখানি খেতে কষ্ট হয়, না হলে বাঁধাকপিও কিন্তু আমরা অনেকে স্যালাড হিসাবে কাঁচাটা খাই। তো সেই জন্য চাউমিনটা বানানোর সবার আগে এইটুখানি আমি বিনসটাকে ভেজে ভেজে নেব 2-4 মিনিট। 2-4 মিনিট ঠিক নয়, 2 মিনিট মতন ভেজে নিলেই সেটাই অনেক। আমরা তো প্রত্যেকটা মানুষ দৈনন্দিন কাজকর্মের মধ্য দিয়েও নিজেকে একটুখানি টাইম দেওয়ার সময় পাই না, নিজের পছন্দসই কিছু করারও কিন্তু খুব একটা সময় পাই না। তবে রবিবারটা দিন সকলের ছুটি থাকলেও কিন্তু আমাদের গৃহবধূদের কোনো দিন কিন্তু ছুটি পাওয়া যায় না।
যাই হোক, তার মধ্যে দিয়েও নিজেকে কিন্তু মোটিভেট রাখতে হবে। নিজের পথ চলা, নিজের দৈনন্দিন কাজকর্মের মধ্যে দিয়ে নিজেকে ভালো রাখা সম্পূর্ণ দায়িত্ব কিন্তু আমাদেরই। সঙ্গে যদি ছোট কোনো বাচ্চা থাকে তবে তার দেখাশোনা করার দায়িত্ব কিন্তু সব থেকে আমাদের জীবনে অমূল্য। আমরা কিন্তু প্রত্যেকটা মেয়ে মানুষ যখন মা হয়ে উঠি তার দায়িত্ব কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। আর সেটা যদিও একার সংসার হয় তবে তো আপনারা বুঝতেই পারছেন তার কতটাখানি অবস্থাটা খারাপ হয়। আপনারা আমার ডেইলি ব্লগ যারা যারা দেখেন তারা তো জানেনই যে আমার হাজব্যান্ড কাজের সূত্রে কিন্তু বেশিরভাগ টাইমটা বাইরে থাকে, আমাকে কিন্তু গোটা দিনটা একা হাতেই সামলাতে হয়। তার মধ্যে দিয়ে কীভাবে কি দিন যাপন করি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। কিছু কিছু মুহূর্ত হয়তো সংসারের কাজকর্ম সেগুলো শেয়ার করা হয়ে ওঠে না, কারণ ক্যামেরা ম্যান যেহেতু আমার নেই, আমার নিজেকেই কিন্তু ক্যামেরাটা সেট করে তারপরে আমাকে করতে হয়। বেশি কথা বলবো না, চলুন এখানে চাউমিনটা এখন আমি ভেজে নেব। একটুখানি ঘরে ম্যাগি মশলা ছিল, ভাবলাম সেটা দিয়ে দিই, তাহলে চাউমিনের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। হলুদের পরিমাণটা অনেকটাই কম দিয়েছি, দুটো চাউমিন বেড়ে নিয়েছি দু থালাতে, একটা একটু লঙ্কা দিয়েছি, একটাতে লঙ্কা ছাড়া, কারণ আমার ছেলে একদমই লঙ্কা খেতে পারে না। তো চলুন বাবা আর ছেলেকে এখন চাউমিনটা দিয়ে দেওয়া যাক, তারপরে শুরু করব দুপুরবেলা রান্নাবান্না। আজ রবিবার, প্রায় ঘরেই কিন্তু চিকেন হওয়ার কথা, কিন্তু আমার ঘরে কিন্তু আজ আর চিকেন করলাম না। ঘরে যেটা ছিল অর্থাৎ ডিম ছিল, ডিমটাই আজকে রান্নাবান্না করলাম, কারণ বাজার কথা করার কথা কালকে আর আমি বলিনি। আর সত্যি কথা বলতে আমি সেদে কোনো দিনও আমার হাজব্যান্ডকে বলি না যে বাজার নিয়ে আসো, কারণ খুব যখন আমি নিরুপায় হই যে আমার ঘরে বাজার থাকে না, আমি তখনই কিন্তু ওকে জানাই যে বাজারটা আমার এখন শেষ হয়ে গেছে একদমই, এখন বাজার করতে হবে। নতুবা ও কিন্তু আমাকে বলে বাজার কি করতে হবে বলে দাও, আমি এনে দিচ্ছি। সন্ধ্যা হলে প্রত্যেকটা দিন ওর ডিউটি বাজার করার কথা জিজ্ঞাসা করার, কিন্তু গত শনিবার ও আমাকে আর জিজ্ঞাসা করেনি, আমি ওকে সেদেও বলিনি, সেই জন্য ঘরে যেটা ছিল সেটাই আজকে রান্নাবান্না হবে। এদিকে আজ যেহেতু রবিবার, বাড়িতে রয়েছে সমস্ত জামা প্যান্টগুলো ওর আজকে ধুয়ে দিলাম, কারণ আবার তো স্কুল চালু হয়ে যাবে, আদিত্যকে নিয়ে ছোটার ব্যাপার আছে আমার। আমি যেহেতু বাড়িতে বেশিরভাগ টাইমটের পরে থাকতে পারবো না, আমি জামা কাপড়গুলোও ধুতে পারবো না, তাই সাপ্তাহিক জামা কাপড় যেটুকু যা জমা হয়েছিল রবিবার করে করে এখন থেকে একটা রুটিন মেনে ধুয়ে নিতে হবে। সেটা আমার হোক ভালো ওর হোক, কারণ একেবারে এরপরের থেকে আমার হাতে কিন্তু সময় থাকবে না। সকাল 10টায় বেরিয়ে গেলে দুপুর 2টোয় যদি বাড়িতে ফিরি, এর মধ্যে কখন কি করব বলুন তো? 3 কিলোমিটার যাওয়া আসা সত্যিই কিন্তু বিপজ্জনক এবং কষ্টজনক। গাছের থেকে একটা কুমড়ো কেটে আনা হয়েছে, কারণ গাছটা গিয়েছিল মরে জানেন তো, সেই জন্য ওর বাবা সকালবেলা গিয়ে কুমড়োটাকে কেটে নিয়ে এসেছে। কিছু গাছে বিনস আর উচ্ছেও হয়েছিল, সেগুলোকেও তুলে নিয়ে এসেছে। ভারী ভালো লাগে জানেন, যখন এরকম নিজের গাছ থেকে কোনো সবজিপাতি তুলে এনে রান্না করে খাই, তখন তার স্বাদটা কেমন যেন আরও দ্বিগুণ বেড়ে যায়। কুমড়োটা এখন অনেকটাই ছোট, খুব একটা বড় হয়নি, তবে রান্না করার পরে এর স্বাদ যা বুঝলাম যে বড় হলে তাহলে কি হতো।
এত পরিমাণে মিষ্টি, একটু তরকারিতে চিনি দিতে লাগেনি জানেন। এখানে সমস্ত সবজিপাতিগুলো কিন্তু আমি কেটে রেখেছি। তো এখন রান্নাবান্না শুরু করব। আজ করব অনেক কিছুই। রবিবার যেহেতু ওর বাবা বাড়িতে আছে, একটা মাংস পদ থাকলে কি হয়, একটা ভাজা করলে হয়ে যায়। কিন্তু যেহেতু চিকেন আমি করছি না, সেই জন্য দুটো তিনটে পদ তো অবশ্যই করব। গাছের কুমড়ো, গাছের উচ্ছে দিয়ে আজকে একটা চচ্চড়ি করব, আমারই আমার বান্ধবীর কাছ থেকে জেনে নেওয়া। চলুন তবে এখন রান্নাটা শুরু করে দিই। সবার প্রথমে কড়াইতে তেল দিয়ে একটু পাঁচফোড়ন দিয়েছি, দিয়ে দিলাম গোটা কাঁচা লঙ্কা ফোড়ন, আর দিয়ে দিলাম এই যে কুমড়ো, উচ্ছে আর একটুখানি আলু ডুমু ডুমু করে কেটে নেওয়া। সেটাকেই ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে ভেজে নিতে হবে। সামান্য নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিয়ে এটা কিন্তু একদম গামাখা গামাখা করে নিতে হবে। অপূর্ব সুন্দর লাগে জানেন এটা খেতে। রান্নাবান্না আমার প্রায় কমপ্লিট হয়ে এসছে। এখানে ডিম কষাটিও আমার অলরেডি হয়ে গেছে। তো এটাতে এখনও কিন্তু আমি লঙ্কা দিইনি জানেন, কেন বলুন তো, আমার ছেলে তো একদম লঙ্কা খেতে পারে না, সেই জন্য কিন্তু ওরটা লঙ্কা ছাড়া এখানে হচ্ছে। আর এদিকে দেখুন কিভাবে আমি লঙ্কাটা দিই। একেবারে কাঁচা লঙ্কা দিয়ে দিলে কিন্তু একেবারে তরকারির স্বাদটা খারাপ হয়ে যাবে, কাঁচা লঙ্কার গন্ধ বেরাবে। সেই জন্য আমি আলাদা একটা পাত্রে কিন্তু এই লঙ্কাটা একটুখানি কষাই করে নিচ্ছি। তারপরে ছেলের তরকারিটা তুলে নেবার পরে ওটা আমি দিয়ে দেবো। এখানে রান্নাবান্না আমার হয়ে গিয়েছে। ডিম কষাটা এখানে আমি করে নিয়েছি, আমাদেরটা যেটাতে লঙ্কা দেওয়া সেটা। আর এখানে করেছি ফুলকপি, বিনস, আলু সবটা ভাজা, একটা মিক্স ভাজা করেছি। আর এখানে এই যে করেছি চচ্চড়িটা, দেখতেই পাচ্ছেন কুমড়ো আলুটা কিন্তু গলে গিয়ে তারপরে এইরকম যে হয়েছে, অপূর্ব সুন্দর লাগে এটা খেতে, একটু মিষ্টি মিষ্টি, একটু তেতো তেতো। আর এখানে এই যে আদিত্যর জন্য লঙ্কা ছাড়া একটা তরকারি করেছি। তো আজকের দুপুরবেলার মেনুতে কিন্তু এই চারটে পদ, চারটে পদ ঠিক বলা চলে না, তিনটে পদ, যেহেতু ছেলেরটা আলাদা সেই জন্যই। তো যাই হোক, দুপুরবেলার মেনুতে আজকে এই পর্যন্তই রাখছি। কাল আবার সোমবার, কাল তো আবার নিরামিষ হবে, সেই জন্য আজ ভেবেছিলাম নিরামিষ করার কথা, তারপরে আবার ভাবলাম রবিবার নিরামিষ খাবো, সেটা একেবারেই ভালো দেখায় না, সেই জন্যই কিন্তু দুপুরবেলার মেনুতে আজকে এইগুলো রান্নাবান্না করলাম। চলুন তবে এরপরে আবার অনেক রকম কাজকর্ম রয়েছে, সেগুলো আপনাদের সঙ্গে এখন আর আমি শেয়ার করছি না। দুপুরবেলা মাটি কেটে এনে রেখেছি গতকালকের ব্লগে, আপনারা আগামীকালের ব্লগে সেটা জানতে পারবেন আমি কিসের জন্য মাটি এনেছি বা কী বৃত্তান্ত, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন ঘুম থেকে উঠে কিন্তু একটুখানি রেস্ট নিয়ে, তারপরে ঘুম থেকে উঠে বলতে শুয়েছিলাম, আজকে ঠিক ঘুমোইনি। তারপরে উঠে জামা কাপড়গুলোকে এখন আলনাতে একে একে গুছিয়ে রাখবো, যেসব জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম। প্রত্যেক দিন কিছু না কিছু জামা কাপড় ঠিক এলোমেলো হয়েই যায়। এই ঘরটা যেহেতু আমরা ব্যবহার করছি না, এখন একেবারেই ঘরটা এলোমেলো হয়ে আছে।
তবুও যতটুকুন চেষ্টা করি, যতটুকুন যা জিনিসপত্র আছে একা হাতে সমস্ত কিছু কিন্তু গুছিয়ে রাখার। সত্যি কথা বলতে মাঝে মাঝে ভীষণই খারাপ লাগে যে সারাদিন কাজকর্ম করার পরে রাত্রেবেলা আবার সেই খাঁচাবন্দি একটা জীবন। মাঝে মাঝে মনে হয় একটু যদি কোথাও ঘুরতে যেতে পারতাম ভারী ভালো লাগতো। কিন্তু সত্যি কথা আমাদের তো সেরকম কোনো দিক নেই, কারণ হাজব্যান্ড থাকে ডিউটির সূত্রে আর আমি থাকি আমার কর্মসূত্রে। ছেলেকে নিয়ে ব্যস্ত থাকি, নানান রকম কাজ করতে করতে দিনটা কোথা দিয়ে কেটে যাচ্ছে নিজেও বুঝতে পারছি না। তবে মাঝে মাঝে মনে হয় একটু যদি দিনটা পরিবর্তন হতো খুব ভালো লাগতো। এদিকে ছেলের যে ছোটো জামা কাপড়গুলো সেগুলোকে এই বাস্কেটের মধ্যে আমি রেখে দিই। ছোটোবেলার থেকেই ওর জামা কাপড়গুলো আমি এখানেই রেখে দিই। চলুন, এখন সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যাবেলায় অলরেডি আমি কিন্তু প্রত্যেক দিন এক গ্লাস গরম জল করে খাই, সকালবেলা গরম জল করে খাই এবং রাতে শুতে যাবার আগে মাঝে সাঝে করে খাই। সেটা অপশনাল, সেটা আমি খুব একটা খাই না। তবে রাতে শুতে যাবার আগে কিন্তু গরম জলটা করে খাওয়া অত্যন্ত জরুরি আমাদের শরীরের পক্ষে। সেটা কিন্তু কতটা উপকারী যারা খায় তারা জানে। চলুন, আমি এখানে রুটিনটা দেখছিলাম। আমার বোন যখন ছিল এখানে তখন তার রুটিনটা এটা ছিল। হঠাৎ করে চোখে পড়লো। আমি এই রুটিনটা তুললে তুলেই দিতে পারি, কিন্তু তুলি না কেন, আমার বোনের একটা স্মৃতি এখানে রয়েছে, সেটা বরং থাক, সেই জন্য কিন্তু ওটাকে আমি আর তুলিনি। তবে দরজাটা যখন চেঞ্জ হবে তখন তো আবার ওটা তুলে নেওয়াই হবে। আর এদিকে কিন্তু আমি জামা কাপড় অলরেডি চেঞ্জ করে নিয়েছি। চেঞ্জ করে এদিকে একটু মুখে ক্রিম লাগাবো। এখন অলমোস্ট সন্ধ্যা হয়ে গিয়েছে, আমি সন্ধ্যাও করতে যাব, সেই জন্যই জামা কাপড়টা চেঞ্জ করলাম। প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে বাসি জামা কাপড় সন্ধ্যা দিতে যাওয়ার সময় আবার জামা কাপড় চেঞ্জ করা, এটা কিন্তু প্রত্যেকটা গৃহবধূর করা উচিত আমার যেটা মনে হয়। আগে না আমি অনেক জিনিসপত্র মানতাম না, কিন্তু আমি দিনে দিনে মানুষের সঙ্গে মিশতে মিশতে এখন দেখি না এই জিনিসগুলো করলে আমার নিজের পরিবারের জন্য অনেকটাই পরিবর্তনশীল হয়েছে। সন্ধ্যাবেলা আদিত্যকে আজকে দিয়ে দেবো দুধ আর কর্নফ্লেক্স টিফিনে, ওকে খাইয়ে দাইয়ে তারপরে আবার পড়াতে বসার ব্যাপার আছে, সেই জন্য সন্ধ্যাটা করে কিন্তু আমি এখানে এই যে দুধ কর্নফ্লেক্সটা বসিয়ে দিয়েছি। দুধ কর্নফ্লেক্সটা, দুধটা হালকা একটু গরম করে নিই, তার একটাই কারণ কর্নফ্লেক্সটা একটু নরম হলে আমার বাচ্চার খেতে সুবিধা হয়, সেই জন্য। তো একটু চিনি দিয়ে ওর ভিতরে ওকে খাইয়ে দিলাম, তারপরে কিন্তু আমি বসে গেছি ওকে পড়াতে। আর আজকে সত্যি কথা মন মানসিকতা একদমই ভালো লাগছিল না। আমার ছেলেটাকে আজকে আমি ভীষণ ভীষণ মেরেছিলাম। সত্যি বলতে ওকে মারার পরে আমার নিজেরই এত কষ্ট হয় আপনাদের বলে বোঝাতে পারবো না। একটু আপনাদেরকে দেখাই, ওদের এত পরিমাণে বই, এত পরিমাণে পড়ার চাপ, ওরা না ছোটো বাচ্চা হয়ে নিতে পারছে না। তার মধ্যে দিয়ে যেটুকু যা পারি চেষ্টা করি ওকে বুঝিয়ে সুঝিয়ে পড়াতে বসার। আজ ওর হোমওয়ার্ক ছিল এগুলো অলরেডি ও করে নিয়েছে, কিছুটা পারেনি। তো ওকে বললাম, বাবা এটা আমি আর তোকে মেরে ধরে করাতে পারবো না, বরং তুই এটা টিউশন ম্যামের কাছে গিয়ে করে নিস। আর এই যে এইগুলো কিন্তু ও করেছে।
আমি এতটাই ক্লান্ত হয়ে গেছিলাম, এতটাই আমার খারাপ লাগছিল, আমি বসে বসে নিজেকে ভাবছিলাম আমি কেন ছেলেটাকে মারলাম, আমার এত কেন খারাপ লাগছে এখন মেরে। তবুও হাসি মুখে কিন্তু আমার কাছে আসে। এতটা মারার পরেও আমার কাছে যখন ছুটে আসে তখন ওকে জড়িয়ে ধরে নিজেকেই এত খারাপ লাগে যে বাচ্চাটাকে আমি কেন মারলাম। রাত্রেবেলার আমাদের আজকে ডিনারে থাকছে রুটি, আর তার সঙ্গে ডিম কষা তো করেই রেখেছিলাম। আমি যদিও বা রুটি খুব একটা করতে পারদর্শী নই, তবুও চেষ্টা করি যেমন পারি তেমনটা বানানোর। আগে বিয়ের প্রথম প্রথম যখন রুটি বানাতাম, রুটি তো গোল আমার হতোই না, ভারতের ম্যাপের থেকেও খারাপ হয়ে যেত। তার থেকে বড় কথা ছেঁকতে গেলে সেটা পাঁপড়ে পরিণত হতো, সেটা রুটি আর হতো না। আজকের রাত্রে ডিনারে থাকছে এই যে সবজিটা আর সঙ্গে ডিম কষা, পেঁয়াজ। তো যাই হোক বন্ধুরা, ব্লগটি আজকে তবে আমি এই পর্যন্তই রাখছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক দিতে কেউ ভুলবেন না ভিডিওতে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই একটু আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্টের আমার একান্তভাবে প্রয়োজন, কারণ আপনারা একটু একটু সাপোর্ট করলে আমরা ভীষণ মোটিভেট হই। চলুন তবে।